আমার তোমার শেষ চিঠিতে তুমি লিখেছো মাথা আমার ব্যথায় টনটন করছে দিশে হারা আমার হৃদয় তুমি লিখেছো ওরা যদি তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারাই আমি পাঁচব না তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধু আমার আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয় রক্ত কেশি বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর মৃত্যু দড়ির এক প্রান্তে দদুল্যমান শব্দেহ আমার কাম্য নয় সেই মৃত্যু কিন্তু প্রিয়তম আমার তুমি যেন জল্লাদের লোমোশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায় নাজিমের নীলি চোখে ওরা বৃথায় খুঁজে ফিরবে ভয়। অন্তিমূষার অস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের তোমাকে দেখব আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা বধু আমার তুমি আমার কোমল প্রাণ মৌমাছি চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি কেন তোমাকে লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায় বিচার সবে মাত্র শুরু হয়েছে আর মানুষের মুণ্ডুটা তো বোটার ফোঁটা ফুল নয় যে ইচ্ছে করলেই ছেঁড়ে নেবে ও নিয়ে ভেব না ওসব বহু দূরের ভাবনা হাতে যদি টাকা থাকে আমার জন্যে কিনে পাঠিও গরম একটা পাজামা পায়ে আমার বাত ধরেছে ভুলে যেও না স্বামী যার জেলখানায় তার মনে যেন সবসময় ফুর্তি থাকে বাতাস আসে বাতাস যায় চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না গাছে গাছে পাখির কাকুলি পাখাগুলো উঠতে চায় জানলা বন্ধ টান মেরে খুলতে হবে আমি তোমাকে চাই তোমার মতো রমণীয় হোক জীবন আমার বন্ধু আমার প্রিয় তোমার মতো আমি জানি দুঃখের ডালি আজও উজার হয়নি কিন্তু একদিন হবে নত যেন হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জুরিত শাখার দিকে আমি তাকিয়ে তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে তুমি যেন মধুমাস তুমি আকাশ আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন আমি স্পর্শ করছি সেই আগুন নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা আমি তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালোবাসি আমি মানুষকে ভালোবাসি আন্দোলন ভালোবাসি চিন্তা করতে আমার সংগ্রামকে আমি ভালোবাসি আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসিন প্রিয়তমা আমার আমি তোমাকে ভালোবাসি বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা তোমাকে ভালোবাসার মতোই একাগ্র বেঁচে থাকা কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি কিন্তু আর আমি শুনতে চাই না গান আমার নিজের গান এবার আমি গাইব আমার ছেলেটা বিছানায় শয্যাগত বাপ তার জেলখানায় তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের ওপর এলানো দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে তার বাপ খালাস পাবে জেল থেকে তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি আমি আর আমাদের এই পৃথিবী একই সুচাগ্রে দাঁড়িয়ে যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা পাইনি সব থেকে সুন্দর যে শিশু আজও বেড়ে ওঠেনি আমাদের সবথেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি মধুরতম যে কথা তোমাকে আমি বলতে চাই সে কথা আজও বলিনি কাল রাত্রে তোমাকে আমি স্বপ্ন দেখলাম মাথা উঁচু করে ধূসর চোখ মেলে তুমি আছো আমার দিকে তাকিয়ে তোমার আর্দ্র অষ্টাধর কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না কৃষ্ণপক্ষ রাতে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি লাঙল চষা ভুঁইতে মাটির বুক ফুঁড়ে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব আর এক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার তোমার কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরক আমি শুনতে পাইনি আমি জেলে যাবার পর আগের চেয়ে অনেক উজ্জ্বল হয়েছে দিন আর অন্ধকারের কিনার থেকে ফুটপাতে তাদের ভারী হাতে ভর দিয়ে তারা অর্ধেক উঠে দাঁড়িয়েছে আমি জেলে যাবার পর সূর্যকে দশবার প্রদক্ষিণ করেছে পৃথিবী আর আমি বারংবার সেই একই কথা বলছি জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদেরই জন্যে তাদেরই জন্যে যারা মাটির পিঁপড়ের মতো সমুদ্রের মাছের মতো আকাশে পাখির মতো অগণিত যারা ভীরু যারা বীর যারা নিরক্ষর যারা শিক্ষিত যারা শিশুর মতো সরল যারা ধ্বংস করে যারা সৃষ্টি করে কেবল তাদেরই বৃত্তান্ত মুখর আমার গানে আর যা কিছু ধরো আমার জেলের দশটা বছর শুধুমাত্র কথার কথা